আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমেরিকাতে কিভাবে সামারে তারা বাগান করে। আপনাদের এত রেসপন্স পেয়েছি সেই ভিডিওটাতে, এত ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, যার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সবজি মাত্র লাগানো হচ্ছে, এরপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সবজিগুলো বড় হলে কীরকম দেখতে হয়। তো আজকে বিকালে যেহেতু আমি বের হয়েছি, তো আমি চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন নেইবারহুডে যারা এখানে সবজি চাষ করেছে তাদের সবজিগুলো দেখানোর জন্য। তো চলেন শুরু করি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এই বাসায়, আপনাদেরকে আমি বলেছিলাম না যে লাউ ঝুলতে দেখা যায়, এই দেখেন লাউ, কত বড় একটা লাউ ঝুলে আছে। ওইখানেও ছোট ছোট লাউ হয়েছে, পুরা লাউ গাছটা এখান থেকে কি সুন্দর লাউ ঝুলে আছে, কত বড়। দেখেন কি সুন্দর সুন্দর লাউ ঝুলে আছে। না, এটা চাল কুমড়া। এখানে ধুন্দুল, টমেটো, দেখেন কি সুন্দর টমেটো ঝুলে আছে। মানে যে বাগান করেছে অসম্ভব সুন্দর করে। দেখেন কি সুন্দর লাগছে, কত বড় একটা। এখানে এই পাশে কিছু টমেটো গাছ আছে, এখানেও টমেটো ধরে আছে। আর এখানে আপনার ধুন্দুল ধরে আছে। আরো অনেক কিছু গাছ করে ভিতরে তারা লাগিয়েছে এখানে। আমি লাউ শাক ধরে আছে সম্পূর্ণ, আর কত বড় মাশাআল্লাহ একটা লাউ দেখা যাচ্ছে, ভিতরেও অনেকগুলো লাউ দেখা যাচ্ছে। এখানে আরেকটা নেইবারহুডের মধ্যে আরেকটা বাড়িতে আপনার এটা করলা সম্ভবত, দেখেন কত করলা হয়েছে। এটা বোধহয় অন্য একটা জাতের করলা, কি পরিমাণ। এখানে বেগুন গাছ, বেগুন ঝুলে আছে, আমরা দেখতে পাচ্ছিলাম বেগুন, অনেক বেগুন হয়েছে এখানে। টমেটো থোকায় থোকায় টমেটো ধরে আছে। আপনাদেরকে বলেছিলাম মরিচ গাছের কথা, এই দেখেন কি পরিমাণ মরিচ, কাঁচা মরিচ এখানে ধরে আছে। অনেক ধরনের শাক লাগিয়েছেন এখানে উনি। আসলে এই টাটকা সবজিগুলো খেতে যে কি মজা, একদম নিজের বাড়ির আঙিনা থেকে তুলে নিয়ে রান্না করে খাওয়া আসলেই খুব মজা লাগে এগুলা খেতে। দেখেন বরবটি ঝুলে আছে গাছে, বরবটি গাছ এগুলা। এটা বেগুন গাছ, টমেটো গাছ, মরিচ গাছ, সব ধরনের গাছ, পেঁপে গাছও আছে এখানে। সামারে এখানে অনেকেই বাগান করতে পছন্দ করে। দেখেন এই ভাই কিংবা বোন যেই এই গাছগুলো লাগিয়েছে, প্রচুর মরিচ গাছ এখানে, এখানে বেগুন গাছ আছে, এখানে লাউ গাছ। মরিচ এখনো হয়নি এখানে, আরো কয়েকদিন পরে হয়তো বা মরিচ এখানে দেখা যাবে। এই পাশেও উনি লাল শাক লাগিয়েছে। এটা ঢেঁড়স গাছ, ঢেঁড়স ধরে আছে, ঢেঁড়স হয়ে আছে এখানে।
এই পাশে পুঁই শাক, মাশাল্লাহ অনেক পুঁই শাক হয়েছে। আর টমেটো ধরে আছে, দেখতে পাচ্ছেন টমেটো, কচু শাক এখানে লাগিয়েছেন উনি। সিম গাছও আছে এখানে, সিম গাছ। আর এইখানে আবার লাউয়ের একটা মাচা করে উনি লাউ গাছ লাগিয়েছেন। পুরো বাসাটাতেই এটা সম্ভবত চিচিঙ্গা, দেখতে পাচ্ছেন চিচিঙ্গা ঝুলে আছে। আপনাদেরকে করলা দেখাচ্ছি আমি, দেখেন আপনারা একটু ক্লোজ করে দেখাচ্ছি, করলা ঝুলে আছে। কি যে ভালো লাগে এই জিনিসগুলো দেখলে। দেখতে পাচ্ছেন করলা। একটা আপেল গাছ, কত সুন্দর আপেল ধরে আছে, আর নিচে কত আপেল পড়ে আছে, কেউ খায় না বোধহয়। কত কত আপেল ধরে আছে। জানি না কতটুকু ভালো দেখা যাবে, তবে এটা একটা আঙুর গাছ, আঙুর ঝুলে আছে থোকায় থোকায় দেখা যাচ্ছে। বোম্বাই মরিচ ধরে আছে, কি প্রকার কত গুলা। একটু টমেটো, লাল শাক হয়ে আছে কি পরিমাণ। এই পাশে পুঁই শাক, কত পুঁই শাক, লাল শাক, সিম হয়ে আছে গাছে, সে ঢেঁড়স, করলা, সে টমেটো। অনেক ধরনের গাছ আছে এখানে। এখানে লাউয়ের মাচা করে দেখেন, লাউয়ের মাচা করে তারা লাগিয়েছে এখানে। কত ধরনের সবজির গাছ লাগিয়েছে এখানে। আসলে এটার মধ্যে তাদেরকে অনেক পরিশ্রমও করতে হয়, অনেক শ্রম দিতে হয়, কাজ করে এসে আবার এই বাগান করা। এখানে আপনার করলা ঝুলে আছে, ধুন্দুল ঝুলে আছে।
এটা একটা ক্যাপসিকাম গাছ।
এখানে ছোট ছোট টবে তারা টমেটো গাছ লাগিয়েছে। দেখেন কি সুন্দর দুটো লাল টকটকে টমেটো ধরে আছে। পাশে আরো কিছু টমেটো আছে, সেগুলো এখনো পাকেনি। এই বাসাটায় এখানে দেখেন, এখান থেকে এই যে ঝুলে আছে লাউ, এখানে টমেটো লাগিয়েছে, কচু শাক, কচু গাছও আছে এখানে, কচু গাছ আছে। আর সম্ভবত এগুলো পুরোটাই লাউ, লাউ গাছ, কুমড়া হতে পারে পুরোটাই। তবে যে লাউটা ঝুলে আছে এটা তো দেখা যাচ্ছে।
সবজি দেখতে আমার আসলে প্রচণ্ড ভালো লাগে, ফলের গাছ দেখতেও আমার ভালো লাগে। আমি খাই না খাই, কিন্তু সবজি কিনতেও আমি পছন্দ করি। আমার বাসায় যদি সবজি না থাকে আমার অস্থির লাগে। আমি বাংলাদেশে থাকতেও আম্মা আমাকে বকতেন শুধু যে বাসায় এখনো এত সবজি, আবার সবজি নিয়ে আসছিস। তো আজকে যে বের হয়ে সবজি গাছগুলো দেখলাম, এরকম ধরে ধরে আছে করলা, লাউ, চিচিঙ্গা, টমেটো। আমার যে কি খুশি লাগে এগুলো দেখলে। যদিও আমি সবজি গাছ কখনো লাগাই না। আমি আহ, আমার হাতে আসলে গাছ হয় কিনা আমি সেটাও জানি না। আমি আসলে কখনো গাছ লাগাইনি, বলতে পারবো না। তবে গাছ দেখতে আমি ভালোবাসি। গাছ যারা লাগায় আর কি, তাদের অনেক ধৈর্য। আসলে আমার এত ধৈর্য আছে কিনা আমি বলতে পারবো না। তবে আমি এর চিন্তা করেছি এরপরে আমি এরকম সবজি গাছ লাগাবো। তো বাসার দিকে রওনা দিয়েছি, চলেন যাওয়া যাক।
দূর থেকে দেখলে মনে হবে বোম্বাই মরিচ ঝুলে আছে। আমিও প্রথম দিন যখন দেখেছিলাম ভাবলাম এটা তো মরিচ গাছ না, কিন্তু বোম্বাই মরিচের মতো কেন? কিন্তু আসলে এটা বোম্বাই মরিচ না, এটা এক ধরনের পাতা, পাতাটাই এরকম গাছটার, দেখতে বোম্বাই মরিচের মতো মনে হয়।
লেবু গাছ অনেক এখানে। আমরা ব্রঙ্কসে আমাদের এক আত্মীয়র বাসায় আসছি আজকে বেড়াতে। তাদের ব্যাকইয়ার্ডে তারা সব সবজি লাগিয়েছে, থানকুনি পাতা, কাঁচামরিচ। এখানে ব্যাকইয়ার্ডটা আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার। একটা দোলনা আছে এখানে, দেখতে খুবই সুন্দর লাগছে। সেটা একটা বাঁশঝাড় আছে এখানে, একটা সুন্দর জলাশয়ের মতো আছে। আর এটা কুমড়া গাছ, খুব কাছ থেকে একটা কুমড়া দেখাতে পারবো আপনাদেরকে। খুব সুন্দর কুমড়া গাছটা হয়েছে। আর এইদিকে আমরা যদি যাই, এখানে টমেটো গাছ আছে, এখানে পাট শাক লাগিয়েছে তারা। বাসার ব্যাকইয়ার্ডে এত পরিমাণ জায়গা তাদের এখানে। এখানে লাউ গাছ, সম্ভবত তারা লাউ হয়েছে পেরে খেয়েও ফেলেছে। সুন্দর মাচা করে তারা লাউ শাক লাগিয়েছে এখানে। এইখানে টমেটো গাছে দেখতে পাচ্ছেন টমেটো ধরে আছে কত সুন্দর। এখানে টমেটো গাছ, এখানে
মিষ্টি কুমড়া,
এটা মনে হয় মিষ্টি কুমড়া, উপরে ও কুমড়ার ফুল, হ্যাঁ এটা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া ফুল।
ওই সাইডে কচু গাছ আছে, আমরা একটু যাই। দেখেন কি সুন্দর এখানে তারা একটু বসার ব্যবস্থা করেছে এখানে। আর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হলো এই দোলনাটা, গাছের উপরে একটা দোলনা তৈরি করেছে। আমরা একটু এই পাশ দিয়ে গেলে ওখানে কচু গাছ, এই কচু এখান থেকে কচু নিয়ে তারা আমাদেরকে একটু রান্না করেও, আজকে তারা রান্না করেছে, আমরা খেলাম এইমাত্র। এটা সিম গাছ, সিম এখনো ধরেনি বা হয়তো বা একবার হয়েছে খাওয়া হয়ে গেছে। অনেক আহ জায়গাতেই যারা গাছ লাগিয়েছে তারা একবার ফল হয়েছে, খাওয়া হয়ে গেছে। এটা শশা গাছ, এই যে শশা ধরে আছে ভিতরে একটা, এইখানে ভিতরে
ভিতরে যে শশা ধরে আছে, ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো শশা ওই ভিতরে ঝুলে ঝুলে আছে। অনেক শশা ধরেছে এই গাছটাতে। বোম্বাই মরিচ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বোম্বাই মরিচ ধরে আছে। এখানে আবার কাঁচা মরিচ, ছোট ছোট কাঁচা মরিচ। আচ্ছা, পুঁই শাক, কাঁচা মরিচ গাছ।
আবার ওই সাইডে ওয়ান পুদিনা গাছ আছে, পুদিনা বাগান।
হ্যাঁ, এটা কি গাছ?
এটা ঢেঁড়স।
ঢেঁড়স গাছ না? সিম গাছ।
হুম, লাস্ট পর্যায়ে আসছে আর কি।
কেমন লাগলো ভিডিওটা আপনাদেরকে কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের এই মূল্যবান মতামত আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।